নমস্কার, Bangla GyanHub চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে যে আর্টিকেলটা নিয়ে আপনাদের সামনে আলোচনা, সেটা ভীষণ একটা গুরুত্বপূর্ণ আর্টিকেল। পাকিস্তান। এই পাকিস্তান নামটা শুনলে মনে হচ্ছে যেন কয়েকদিন ধরে এই নামটা ভীষণ চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে। ইউনাইটেড নেশনে পর্যন্ত এর তীব্র বিরোধিতা করা হয়েছে এর অ্যাক্টিভিটি নিয়ে, এবং গোটা বিশ্ব ইউনাইটেড নেশনে পাকিস্তানের প্রতিবাদ জানিয়েছে, পাকিস্তানকে সতর্ক করে দিয়েছে। এই সেই পাকিস্তান যে জাস্ট এক সপ্তাহ আগে মানে আফগানিস্তানের কাবুলের ওপর আক্রমণ করলো, যার ফলে আফগানিস্তান পাল্টা ফেরত দিয়ে দিল তাদেরকে। আর এই পাকিস্তান আবার কিন্তু চর্চায় চলে আসলো আজকে। আচ্ছা, ঘটনা কি হয়েছে প্রথমে আপনাদের আর্টিকেলটা সম্পর্কে আমি দেখাই। এ হচ্ছে পুরো আর্টিকেল যেটা এখন আপনাদের সামনেই প্রেজেন্ট করলাম। আর্টিকেলটা কি, পাকিস্তানের যে সেনাবাহিনী আছে তারা বুঝে গেছে তাদের দৌড় কতটা, তাদের ক্ষমতা কতটা, এবং সাথে সাথে এইটুকুও বুঝতে পেরে গেছে পাকিস্তান সরকার যে তাদের কিন্তু আর কিন্তু বিশ্বের বাজারে মান সম্মান কতটা আছে সেটাকে নিয়েও কিন্তু প্রশ্ন উঠতে শুরু হয়ে গেছে। কারণ এক একটা লড়াইয়ের সাথে সাথে দেখুন, লড়াই করতে গেলে ময়দানে লড়াই করতে হয়, যে ময়দান থেকে লড়াই থেকে পালিয়ে যায় সে হেরে যায়। পাকিস্তান সেনা বারবার কিন্তু কখনো বালুচিস্তান লিবারেল আর্মির কাছে, বালুচিস্তান লিবারেল ফ্রন্টের কাছ থেকে, তেহরিকি তালিবানের কাছ থেকে, আফগানিস্তানের সরকারের কাছ থেকে, আফগানিস্তানের সেনাবাহিনীর কাছ থেকে তাদের সেনা যেন বারবার পালিয়ে গেছে। আর যখনই বারবার পালিয়ে গেছে, তাদের দেশের মধ্যে নানান রকম ইস্যু নিয়ে নানান ঘটনার সামনে উঠে আসছে। পাকিস্তানের উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম মানুষ এখন এই সরকারের তীব্র বিরোধিতা করছে। আর এই প্রতিবাদ, এই ভাষা এটাই রাখছে যে পাকিস্তান এখন আমেরিকার কাছে বিক্রি হয়ে গেছে। যখনই ডোনাল্ড ট্রাম্প ডেকে পাঠায়, পাকিস্তানের প্রাইম মিনিস্টার যাক আর না যাক, পাকিস্তানের ফিল্ড মার্শাল যে নিয়ে আছেন তার নাম হচ্ছে আসিফ মুনির, যিনি একটা সময় পাকিস্তান আর্মি চিফ ছিলেন, তিনি কিন্তু বারবার ছুটে যাচ্ছেন। আর যখন তুরস্কতে ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করছে যে ইউক্রেন মানে আপনার যুদ্ধের কাহানি যখন ঘোষণা করছে, তখনই কিন্তু পরিষ্কারভাবে মানে ইসরায়েল এবং হামাসের মধ্যে লড়াইয়ে শান্তি বার্তা যখন ঘোষণা করছে, তখন ডোনাল্ড ট্রাম্প একটা কথা ক্লিয়ার বলছে যে আমার টাইগার কোথায়? টাইগার কাকে বলছে? আসিফ মুনিরকে। নিজের দেশের লোককে টাইগার বলছে না, বলছে বিদেশের একজন ফিল্ড মার্শাল আসিফ মুনির।
তা এই প্রতিবাদের ভাষা কিন্তু আপনাদের পাকিস্তানের লোকেরা কিন্তু পরিষ্কারভাবে কিন্তু আওয়াজ তুলেছে। কখনো পোকের লোকেরা কুড়ি বছরের হিসাব চাইছে, তো কখনো সত্তর বছর হিসাব চাইছে, সিন্ধরা আজাদি চাইছে, কখনো পাকিস্তান নিজের লোকের ওপরই বম ব্লাস্ট করে মেরে দিচ্ছে, নানান রকম ঘটনা দেখা গেছে। এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাবো যে পাকিস্তানের ওপর হামলা করেছে কে? তালিবান। তালিবান কি করেছে? পাকিস্তানে যে পাকিস্তান এবং আফগানিস্তানের যে বর্ডার লাইন আছে, বর্ডার শেয়ার করে যে লাইন, যাকে বলে দুরন্ত লাইন, যেটা ছাব্বিশশো কিলোমিটার পর্যন্ত আছে, এই দুরন্ত লাইনে বার প্রথম দিকে সাতখানা সেনাঘাঁটিকে উড়িয়ে দিয়েছে তালিবান, তারপরে আরও কয়েকটা সেনাঘাঁটি উড়িয়ে দেয়, টোটাল বারোখানা সেনাঘাঁটি কিন্তু উড়িয়ে দেয়, যেখান থেকে পাকিস্তানের সেনাবাহিনী পালিয়ে যায়। এবং বলা হয়ে থাকে বেশ কিছু পাকিস্তানের সেনাবাহিনীকে তালিবান সরকার বন্দি করে তুলে এনে তাদের জামা কাপড় খুলে এবং বন্দুক সমেত মানে বাঁশ দিয়ে টাঙিয়ে দেয়, গোটা বিশ্বকে দেখিয়ে দেয় যে পাকিস্তানের অবস্থা এখন এই মুহূর্তে এরকম হয়ে আছে। তো এই পাকিস্তানের মধ্যে যে বালুচিস্তান আছে, এই বালুচিস্তানের লোকেরা দীর্ঘদিন ধরে পাকিস্তানের সরকারের বিরোধিতা করে আসছিল। কারণটা কি? যে এই বালুচিস্তানের মধ্যে নানান রকম অ্যাক্টিভিটি পাওয়া গেছে। কীরকম অ্যাক্টিভিটি? রেয়ার আর্থ এলিমেন্ট আছে, তেল আছে, মিনারেল আছে, এগুলো পাকিস্তান এখান থেকে তুলছে, তুলে বিশ্বের বিভিন্ন দেশে বিক্রি করছে। এবং বালুচিস্তানে সবথেকে বড় ব্যাপার যে পাওয়ার প্ল্যান্ট আছে, ইলেকট্রিসিটি তৈরি হচ্ছে, সেখানে মানুষ কারেন্ট পাচ্ছে না, পাচ্ছে কোথায়? পুরো পাকিস্তানের মানুষ। তো বালুচিস্তানের লোকেরা দীর্ঘদিন ধরে প্রতিবাদ করে আসছে তাদেরকে ছেড়ে দেওয়া হোক, তারা পাকিস্তানের সঙ্গে থাকতে চায় না, তারা আলাদা একটা নেশন হতে চায়, আলাদা একটা রাষ্ট্র হতে চায়। আর পাকিস্তান তো দেখবে না, আর পাকিস্তান দেখছে আমি এখান থেকে টাকা পাচ্ছি, মাল পাচ্ছি, সমস্যা তো আছেই। তো এই নিয়ে বালুচিস্তানকে আজাদ করার জন্য বালুচিস্তানের মধ্যে একটা সংগঠন আছে যাকে বলা হয় বিএলএ, বালুচিস্তান লিবারেশন আর্মি। আর এই বালুচিস্তান লিবারেশন আর্মি পুরো বালুচিস্তানের মানুষের হয়ে পাকিস্তান সরকারের বিরুদ্ধে লড়াই করছে। আর এই লড়াই যখন করছে, তারা কিসের লড়াই করছে? আজাদির লড়াই। কারণ বিভিন্ন ইনভেস্টাররা পাকিস্তান ইনভেস্ট করছে, চায়না যেমন ইনভেস্ট করছে, C P E C China Pakistan economic corridor. Actually main খেলা কিন্তু বালুচিস্তানের রাস্তা দিয়ে, কিন্তু বালুচিস্তানে ইনভেস্ট করছে না, ইনভেস্ট বালুচিস্তানের নাম করে পাকিস্তান সরকার টাকা তুলে নিচ্ছে, কিন্তু বালুচিস্তান কোনো ডেভেলপমেন্ট হচ্ছে না, যার ফলে বিএলএ আরও অ্যাক্টিভ হয়ে গেছে। তো এই বালুচিস্তান লিবারেশন আর্মি এবং বালুচিস্তান লিবারেশন ফ্রন্ট এরা একজোট হয়ে পাকিস্তানের মধ্যে মোট পাঁচটা সেনাঘাঁটিকে আক্রমণ করলো।
এবং যখনই পাঁচটা সেনা ঘাঁটিকে আক্রমণ করলো, এখানে বলা হয়ে থাকে যে প্রায় পনেরো থেকে কুড়িটা পাকিস্তানি সেনাকে তারা হত্যা করেছে এবং বহু সেনা এখান থেকে পালিয়ে গেছে। এবার এই পাকিস্তানে যে সেনারা পালিয়ে গেল, তারা একটা ডিমান্ড তুলেছে যে এই যে হঠাৎ করে বালুচিস্তান লিবারেশন আর্মি বা বালুচিস্তান লিবারেল আর্মি, একই নাম, লিবারেশনও কেউ কেউ বলে, লিবারেল কেউ বলে, তো এই যে বালুচিস্তান লিবারেল আর্মি এবং বালুচিস্তান লিবারেল ফ্রন্ট, এরা যে আক্রমণ করলো, তা পাকিস্তানের গোয়েন্দা সংস্থা কি করছে? আগে থেকে খবর পেল না কেন পাকিস্তান আর্মি? কেন বারবার পাকিস্তানের সেনা হত্যা হচ্ছে? এই নিয়ে পাকিস্তানের সেনাবাহিনীরা পাকিস্তান সরকারের বিরুদ্ধে প্রশ্ন তুলেছে যে আপনারা বলুন তো গোয়েন্দা দপ্তরের কাজ কি? যে প্রশ্নটা কয়েকদিন আগে তুলেছিল পাকিস্তান সেনাবাহিনী, যার ফলে যার ফলে গোয়েন্দা দপ্তরের ডিআইজিকে সাসপেন্ড করে দেওয়া হলো এবং সাসপেন্ড করে পরবর্তীকালে আবার ট্রান্সফারও করে দেওয়া হলো। তো এই যে প্রশ্ন উঠছে যে একের পর এক সেনা মারা যাচ্ছে, আর তারপরে আমরা দেখতে পাচ্ছি যে পাকিস্তান আর্মি একটার পর একটা বড় ঘটনা ফেস করছে। এখানে বড় পয়েন্ট, পয়েন্টটা কি? পয়েন্টটা হচ্ছে আসিফ মুনির, যে কিনা বারবার দেখতে পাচ্ছে পাকিস্তান সেনাবাহিনীকে আক্রমণ করা হচ্ছে, মারা যাচ্ছে, তারপরও তার মুখের ওপর কি আসে? ভারতকে পরমাণু বোমা মারবো। আরে ভাই, আগে নিজের বাড়ি তো সামলা, তারপর ভারতের সঙ্গে লড়তে আসিস। অপারেশন সিন্দুরের সময় তো খেলা দেখিয়েছিলাম হালকা করে, তাতেই তো তোমাদের হয়ে গেছিল। এখন তো তোমরা Balochistan liberal army, Balochistan liberal front, Taliban, Tehrik Taliban, তারপরে তালিবান সরকার, এদের সঙ্গে তো লড়ে উঠতে পারছো না, লড়ে উঠতে পারছো না। এখানে আরও একটা আমি আপনাদের ইমেজ দেখাবো, দেখুন এখানে আরও একটা গুরুত্বপূর্ণ জায়গা দেখাবো এখানে আমি, সেখানে হচ্ছে জেহেরি। গতকালকে ঘটনা কি ঘটেছে জেহেরিতে যদি দেখেন আপনারা, এই জেহেরি নামক জায়গা পাকিস্তানে একটা জায়গা জেহেরি, এবং জেহেরি এলাকার মধ্যে একটা ছোট্ট জায়গা আছে যার নাম হচ্ছে খুজদার। এই খুজদারকে দীর্ঘদিন ধরে কন্ট্রোল করছিল কে? বিএলএ, বালুচিস্তান লিবারেল আর্মি। এরা কিন্তু দীর্ঘদিন ধরে কন্ট্রোল করছিল। এবং হঠাৎ করে পাকিস্তান সেনাবাহিনী মনে হয়েছে এই খুজদার এলাকাটাকে আমরা দখল করব। আর এই যখন খুজদার এলাকা দখল করার জন্য ইসলামাবাদ থেকে ফোর্স পাঠালো আসিফ মুনির, তখনই কিন্তু এই বিএলএ সংগঠনের লোকেরা চারিদিক থেকে পাকিস্তান সেনাবাহিনীকে ঘিরে ফেললো। আর যখনই ঘিরে ফেলে গুলিগোলা চলে, যার ফলে বলা হয়ে থাকে যে বহু পাকিস্তানি সেনা মারা গেছে, বলা হয়েছে পাঁচ থেকে আট জন পাকিস্তানি সেনা মারা গেছে এবং সাথে সাথে বেশ কিছু সেনা এখান থেকে ভয়ে পালিয়ে গেছে।
তাহলে এক কথায় বলা যেতে পারে যে ভাই তোমাদের সেনা পালিয়ে গেল, আর তুমি কি না ভারতকে আফগানিস্তানকে মানে লড়াই করার কথা বলছো? হ্যাঁ, কথায় কথায় কিছু হলে ভারতের দিকে আঙুল তুলছো, আগে নিজে ঘরে প্রবলেম সলভ করো। পোকের মানুষরা তো সত্তর বছর হিসাব চেয়েছে পাকিস্তান সরকারের কাছে, তা তোমরা তো হিসাব দিতে পারোনি, তোমরা পারোনি হিসাব দিতে, যার ফলে তুমি কি করেছো, পোকের কথা যাতে বাইরে না বেরোয়, পাকিস্তানের বাইরে না বেরোয়, তার জন্য তোমরা ওই এলাকায় ইন্টারনেট বন্ধ করে দিয়েছো, পাকিস্তানি সেনাকে নামিয়ে দিয়েছো, মানুষের ওপর গুলি চার্জ করছে, লাঠি চার্জ করছে, সেইগুলো কন্ট্রোল করার জায়গা নেই এদের। ভারতের দিকে আঙুল তুলতে হবে, কিছু হলেই ভারতের দিকে আঙুল তোলো। অপর দিক থেকে আরো একটা আর্টিকেল আমি আপনাদের সামনে দেখাই, সেই আর্টিকেলটা খুব গুরুত্বপূর্ণ আর্টিকেল। হ্যাঁ, সেই আর্টিকেলটা হচ্ছে যে আসিম মুনির ভারতকে হুমকি দিতে দিতে মানে এতটাই ব্যস্ত হয়ে গেছে যে নিজের এলাকার ঘটনা ভুলে গেছে। কি হয়েছে, ডেরা ইসমাইল নামক একটা জায়গা, ঠিক আছে, পাকিস্তানের মধ্যে। এই ডেরা ইসমাইলে অ্যাকচুয়ালি এই এখানে কিছু হয় না তেমন, এখান থেকে একটা গ্যাসের পাইপ যাচ্ছে, সেই গ্যাসটা দিয়ে চীন পর্যন্ত যায়, ইসলামাবাদ যায়, বিভিন্ন জায়গায় তারা গ্যাস সাপ্লাই করে থাকে পাকিস্তান। এটা হচ্ছে ডেরা ইসমাইল হচ্ছে মেন ঘাঁটি। তো যখন পাকিস্তান আফগানিস্তানকে আক্রমণ করলো, তখন তেহরিকি তালিবান পাকিস্তানের সেনা, সরি আফগানিস্তানের সেনা, এরা একত্রিত হয়ে এই ডেরা ইসমাইলে যে গ্যাসের পাইপলাইন আছে সেটাকে বোমা মেরে উড়িয়ে দেয়, যার ফলে গ্যাস বিচ্ছিন্ন হয়ে যায় এবং অর্থনীতিও কিন্তু ভেঙে পড়ে। সেই জিনিসটাকে রাতারাতি কি করলো পাকিস্তান সরকার, সেটাকে রিকভার করে নিল এবং সেটাকে বেঁধে সব ঠিকঠাক করে নিল। গতকালকে কি হয়েছে, এই ডেরা ইসমাইল নামক জায়গায় গ্যাসের পাইপলাইন আবার বোমা মেরে উড়িয়ে দিল কে? B L, Balochistan liberal army. ভাবুন, তালিবানের সময় ঘটনা ঘটেছে, এখনো কিন্তু ঘটনা ঘটেছে, যেখানে বলা হয়ে থাকে এই ডেরা ইসমাইল যে আক্রমণটা শুধু বিএলএ একা করেছে তা নয়, বিএলএ এর সাথে যারা যুক্ত আছে তারা হচ্ছে বালুচিস্তান লিবারেল ফ্রন্ট, এরাও কিন্তু আক্রমণ করেছে, যেখানে দশ থেকে পনেরো জন সেনা মৃত্যুর খবর আসছে। তাহলে পাকিস্তান এক এক করে সমস্ত সেনাবাহিনীগুলোকে কি করছে, হারিয়ে ফেলছে, সমস্ত সেনাবাহিনী হারিয়ে ফেলছে। কিন্তু তারপরও তার মনে হচ্ছে যে আমার তো চাচা বসে আছে ওয়াশিংটন ডিসিতে বসে। কে চাচা? Donald Trump. আমার তো চাচা বসে আছে, কিছু হলেই চাচা কাছে ছুটে যাব এবং বাক্স খুলে পাথর দেখাবো, মানে রেয়ার আর্থ এলিমেন্ট দেখাবো, চাচার মাথা ঘুরে যাবে, আমি যা বলবো চাচা তাই করবে। আর তাই হচ্ছে এখন।
চাচাই সব ভরসা হচ্ছে হয়ে গেছে এখন আমেরিকার। আর এই ভরসার কথার উপর ভিত্তি করে আমেরিকা, সরি ভুল বললাম, পাকিস্তান, আর এই কথার উপর ভিত্তি করে পাকিস্তান বুঝে উঠতে পারছে না যে নিজের দেশের সংগঠনগুলোকে কি করে ঠিক করবে, কারণ এত ছোট ছোট সংগঠন বানিয়ে নিয়েছে, জঙ্গি সংগঠন, যেগুলো এখন পাকিস্তানের সরকারের এগেনস্টে চলে গেছে এবং তারাই কিন্তু আক্রমণ করছে এবং তারাই কিন্তু পাকিস্তানে বিভিন্ন জায়গায় প্রোটেস্ট করছে। কার বিরুদ্ধে? এই সরকারের বিরুদ্ধে। এই সরকারের বিরুদ্ধে প্রোটেস্ট করছে যে পাকিস্তান যেভাবে অ্যাক্টিভিটি করছে তার ফলে কখনো তারা সেনাবাহিনীরও মানে পালিয়ে যাচ্ছে, সেনাবাহিনী মারা যাচ্ছে, কখন নিজের দেশের লোকেদের ওপর বম্বিং করে দিচ্ছে, নিজের দেশে কন্ট্রোল সিচুয়েশন ঠিক মানে কন্ট্রোলে আনতে পারছে না সিচুয়েশনটাকে। এমন ঘটনা কিন্তু পাকিস্তানে দেখা গেছে, যেখানে পুরো আর্টিকেলটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এবার আমি একটা কথা বলি আপনাদেরকে, একটা ফোন নাম্বার দিচ্ছি, লিখে রাখুন, কাজে দেবে আপনার। সেটা হচ্ছে nine double three two eight one three one three four. এই নাম্বারে কেউ ফোন করবেন না, কেউ ফোন করবেন না এই নাম্বারে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এখানে একটা হাই লিখে আপনার ভবিষ্যৎ সেটা কি এআই লিখে পাঠিয়ে দিন। আপনার যদি মনে হয় আপনি আর্থিকভাবে পিছিয়ে, আপনার যদি মনে হয় যে ভাই আমার প্রচুর লোনের বোঝা চেপে গেছে, আমি যে কাজ করছি সেই কাজে কিন্তু ব্যর্থতা আসছে, এটা কোনো জ্যোতিষীবিদ্যা নয়, এটা হচ্ছে হাতের কাজ, হাতে শেখা জিনিসের উপর আমরা বিশ্বাস করি। এআই একটা কোর্স, ডিজিটালাইজ কোর্স। এই কোর্স করলে আপনি মোটামুটি দু মাসের কোর্স কোর্স করলে মোটামুটি আপনি মাসে একটা ভালো ইনকাম করতে পারবেন। অ্যারাউন্ড ধরে রাখুন মাসে এক থেকে দু লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করা যায় এআই কোর্স থেকে। যদি আপনার কাছে হাতে অ্যান্ড্রয়েড মোবাইল থাকে, হ্যাঁ আছে, হ্যাঁ অ্যান্ড্রয়েড মোবাইল, নাহলে ভিডিও দেখবেন কি করে? হাতে অ্যান্ড্রয়েড মোবাইল থাকে বা সন্তানকে যে অ্যান্ড্রয়েড মোবাইল কিনে দিয়েছেন, তাহলে এবার সন্তানকে একটা ভবিষ্যৎ কিনে দিন এআই, তার উজ্জ্বল ভবিষ্যৎ দাঁড়িয়ে যাবে। তো এআই কোর্সে যারা অ্যাডমিশন নিতে চান তারা অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই এআই লিখে পাঠান, আমাদের টিম উইদিন এ সেকেন্ড আপনার গ্রুপ জয়েন লিঙ্ক পাঠিয়ে দেবে এবং এমনকি আপনাকে মানে পুরো ব্যাচে অ্যাডমিশনে ভর্তি করার পুরো প্রসেস জানিয়ে দেবে আমাদের টিম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে আর্টিকেল ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।